অনেকেই বারবার ইউরিন ইনফেকশন থেকে ভুগছেন, আমরা এরকম পেশেন্ট প্রচুর পাচ্ছি। কি কারণে হতে পারে? প্রথমত ইউরিনে যেই কোনো রকম জ্বালা যন্ত্রণা বা বারবার ইউরিন যাওয়া, বিশেষ করে রাত্রে বেশ অনেকবার ইউরিন ওঠা ইউরিন পাস করতে, কিংবা তলপেটে ব্যথা ইউরিন পাস করার সময়, অর্থাৎ ইউরিন ইনফেকশনের সিমটম হলে অবশ্যই ইউরিন রুটিন কালচার করে দেখা দরকার যেটা ইনফেকশন কিনা, কোন জীবাণু থেকে ইনফেকশন এবং সেন্সিটিভিটি রিপোর্টে কোন অ্যান্টিবায়োটিক এফেক্টিভ হবে। আরেকটা এসেনশিয়াল হচ্ছে ইউরিন ইনফেকশন ট্রিটমেন্টের পর ইউরিন টেস্ট করে দেখা দরকার, রুটিন কালচার করে ইনফেকশনটা নির্মূল হলো কিনা। এমনও হতে পারে ইনফেকশনটা লো গ্রেড রয়ে গেল। দ্বিতীয়ত, পেশেন্টরা যারা বলছেন যে তাদের ইউরিন পাস করার পর মনে হচ্ছে পুরো ইউরিনটা পাস হচ্ছে না, অর্থাৎ রেসিডুয়াল ইউরিনটা রয়ে যাচ্ছে, 20 cc অব্দি আমরা নর্মাল ভাববো, কিন্তু তার বেশি 50 সিসির বেশি ইউরিন রয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তার জন্য ইউরিন ইনফেকশনের প্রকোপ প্রবণতা বেশি থাকবে। আরেকটা মেইন কজ হচ্ছে ডায়াবেটিস। যাদের ডায়াবেটিস রয়েছে, হয়তো তিনি জানেন না বা তিনি জানেন কিন্তু নিয়ন্ত্রণে নেই, সেক্ষেত্রে কিন্তু ইউরিন ইনফেকশন হওয়ার প্রবণতা বেশি থাকে। এছাড়া যাদের কিডনিতে কোনো স্টোন রয়েছে, হয়তো কোনো সিমটম নেই, সনোগ্রাফি আলট্রাসোনোগ্রাফি করলে ডায়াগনোজ করা যাবে, তাদের বারবার ইনফেকশন হওয়ার প্রবণতা থাকে। অর্থাৎ এই কারণগুলো আমাদের ভালো করে ইনভেস্টিগেট করতে হবে। ওষুধের মধ্যে অনেক ক্ষেত্রে এরকম হতে পারে যে একটা long term low grade antibiotic দিতে হতে পারে। অবশ্যই প্রচুর জল খাওয়া, 3 লিটার্স পার ডে, যদি তার কিডনি প্রবলেমস কিছু না থাকে তাহলে 3 লিটার্স জল খাওয়া, বিশেষ করে গ্রীষ্মকালে, এবং যতটা পারা যায় পাবলিক টয়লেট অ্যাভয়েড করা, এবং এছাড়া ব্ল্যাডার ট্রেনিং, মানে বেশিক্ষণ ইউরিন চেপে না রাখা, এগুলো কিন্তু এসেনশিয়াল। আরেকটি জিনিস, ক্র্যানবেরি একটা ফল যার এক্সট্র্যাক্ট কিন্তু লং টার্ম খেলে ইউরিন ইনফেকশন অনেক ক্ষেত্রে প্রিভেন্ট হয় এবং অ্যান্টিবায়োটিকের এফেক্টিভিটি অনেক বেড়ে যায়। এটা মাথায় রাখতে হবে। ক্র্যানবেরি এক্সট্র্যাক্ট, ক্র্যানবেরি পাওয়া যায় বা সেইভাবে এক্সট্র্যাক্ট দিয়ে তৈরি মেডিসিনও পাওয়া যায়। আবার অনেক ক্ষেত্রে আমরা লো গ্রেড অ্যান্টিবায়োটিক অনেক দিন ধরে, 1 মাস ধরে দিই যাতে ইনফেকশনটা নির্মূল হয়। অর্থাৎ আমাদের এটা জানলাম আজকে যে বারবার ইনফেকশন হলে বারবার ট্রিট না করে কেন বারবার হচ্ছে এটা জানা দরকার এবং সেই বুঝে একটা এফেক্টিভ ট্রিটমেন্ট করে ব্যাপারটা নির্মূল করা দরকার। আরও একটা ব্যাপার আমরা দেখেছি, যাদের পোস্ট মেনোপজাল যে মহিলা, তাদের কিন্তু ইউরিন ইনফেকশন বা ইউরিনের সিমটমস গুলো খুব বেশি হয়। তার কারণ হচ্ছে মেনোপজের জন্য, অর্থাৎ তার সেটারও ট্রিটমেন্ট দরকার হতে পারে।